কন্টেন্ট মনিটাইজেশনের সময় এসে যারা In-stream ads পেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও। প্রথমে দেখে নিন যারা In-stream ads পেয়েছে পরে content monetization পেয়েছে, তাদের এই কমেন্টগুলো আমার মোবাইল স্ক্রিনে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। তারা প্রথমে In-stream ads পেয়েছিল, তারপর কনভার্ট হয়ে content monetization পেয়ে গেছে। তেমনিভাবে আমার কাছে আজকে এক ভাই আসছে, তার সেম সমস্যা, সেটা হলো content monetization পরিবর্তে In-stream ads setup দিয়েছে। সেই In-stream ads setup করতে গেলেই লার্ন মোর আসতেছে। এখন করণীয় কি? তাই আমি বলি আপনারা অধৈর্য হবেন না, ধৈর্য সহকারে কাজ করে যান, আপনিও In-stream ads এর পরিবর্তে content monetization পাবেন। সেটা এক সপ্তাহ হতে পারে, 2 সপ্তাহ হতে পারে বা এক মাসও হতে পারে, অনেকের ক্ষেত্রে 2 মাসও লাগে। তাই আপনারা ধৈর্য ধরে কাজ করে যান, তাহলেই আপনারা content monetization পাবেন।